অনেক সময় আমরা apps, গেমস আনইনস্টল করি, কিন্তু ওই apps গেমসের অনেক ফাইল অনেক সময় আমাদের মোবাইলে রয়ে যায়। সো এগুলো কীভাবে পারমানেন্ট ডিলিট করবেন ওটা আমি আজকে আপনাদের দেখাবো। সেটিংয়ে যাওয়ার পর আমরা যাব গুগলে, অল সার্ভিসে যাব। অল সার্ভিসে যাওয়ার পর আমরা যাব setting ফর গুগল অ্যাপসে, ওইখান থেকে যাব কানেক্টেড apps. দেন আমরা নিচে স্ক্রল করে নামবো, দেখবেন এখানে অনেক apps দেখাবে যেগুলো আপনি আনইনস্টল করছেন কিন্তু এখানে রয়ে গেছে। যেমন অটোগান হিরোস, এটা আমি আনইনস্টল করছি কিন্তু এটা রয়ে গেছে। তো এটা আমি পারমানেন্টলি ডিলিট করব। তো আমার কী করতে হবে, এই অ্যাপসে টাচ করতে হবে। টাচ করার পর নিচে আসবো, নিচে টাচ করার পর কনফার্ম করব। কনফার্ম করার পর দেখবেন এটি পুরোপুরি ডিলিট হয়ে গেছে।